তোমরা কি সন্তান বুঝো যে আমাকে যেভাবে সময় দেয় আমি ওখানে সেইভাবে সময় দিই। হ্যাঁ আফসান আপু।
Hello everyone, hello hello hello. তিনজন আছে, কোথায় কেউ কমেন্ট করছে না কেন? Hello everyone, hello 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 hello. হ্যাঁ, নিশিতবাবুর চ্যানেল হ্যাক হয়ে গেছে। ওই সে কোথায় গেল সবাই?
Tinku Barua, thank you so much Tinku Barua, কেমন আছেন বলুন? প্রথম এসছেন আমার একদম লাইভে, দাঁড়ান আপনাকে একটু আমি। তানিয়া কেমন আছে বলো? আচ্ছা শুভরাত্রি, শুভরাত্রি। আচ্ছা দাঁড়া, সবই পরিচিত লোক, পরে আসি। আচ্ছা ঠিক আছে, পরে আসো। প্রিমিয়ার টিমিয়ার গুলো ঘুরে এসো, লেখা প্রিমিয়ারটা শিরো শেষ হোক, তারপর সবাই আসো। হুম। কি ও বাবা, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? এই আইডিটা কার? এটা মনিটাইজ চ্যানেল, এটা মনিটাইজ চ্যানেল, এটা কাজ হচ্ছে, অনেকদিন ভিডিও ভিডিও ছাড়ে না, তাই ভাবলাম একটু লাইভ করি, এটা একটু কাজ ছিল। এটা হচ্ছে নিশাতাপুর আইডি, এটা নিশাতাপুর আইডি, নিজেও জানে না, ও নিজেও খবর পায়নি যে ওর আইডি থেকে লাইভ হচ্ছে, কিছু জানি কিনা সন্দেহ আছে, সে নিজেও জানে না এখনো, লোকের ও নিজেও জানে না, একদম শিওর ও নিজেও জানে না। ও এখানে ফুলকুড়ি লাইভ চলছে, দাঁড়ান, এটাকে চেঞ্জ করে দিই। আচ্ছা দুষ্টু মিষ্টু লাইফ স্টাইল কেন? আচ্ছা এটা কিভাবে সম্ভব? সম্ভব, সম্ভব, এটা আর সম্ভব আছে। মিষ্টি সুন্দরী, আপনি কি হাসিম ভাই? হ্যাঁ আমি হাসিম ভাই তো, সন্দেহ আছে? আমি হাসিম ভাই, সন্দেহ আছে বলুন। ও নিজেও জানে না, ও রে চলছে। সুন্দর। আচ্ছা, তোমাকে একটা লিঙ্ক দিতেছি, ওখানে এসো না, এখন আর কোথাও যাবো না আমি। ডোরবান এসে গেছে, স্বর ওনার মতো লাগছে। আমি তো সেটা তো আমার, দেখছেন না? কিন্তু ওই, কিন্তু এটা অন্য আইডি। হ্যাঁ মিষ্টি সুন্দরী বললাম। হ্যাঁ। সাঁচের বাতি like done, thank you so much. Okay Bidisha চার মানুষ আছে, like done, thank you. On আছি, অন আছি, তাই নাকি? সবাই অন থাকুন, আমি একটু সেট আপ রেডি করি। অনেকদিন লাইভ করা হয় না তো, এটা থেকে ভিডিও দেয় না, লাইভ আসে না, দেখি একটু বলি হয় কিনা। তারপরে মনিটাইজ হয়ে গেছে, অনেক হয়ে গেছে, ঠিক মতো ভিডিও ছাড়তে পারছে না। ঠিক আছে, আমি কি করব? আপনি কি ঘাস খান? আপনি ঘাস খান, আপনি ঘাস খান। আচ্ছা বিদিশা চাচ্ছে কচু, আপনি ঘাস খান, ঘাস খান। কি হলো? Congratulation, congratulation. আচ্ছা, তার কি খবরটা ওর আছে? সে কই? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিন্তু স্টেজেও আসে না, স্টেজে তার খাই খাওয়া নেই। বাই, ঠিক আছে, বাই। ভালো আছি মাহবুল ভাই, রাশেদ ভাই, চলো ঠিক আছে। আচ্ছা, এবারে আমার একটা কাজ আছে ছোট্ট, করে নিই। নিশাত আপু আপনি কেমন আছেন? নিশাত আপু নিজেই জানে না তার আইডি দিয়ে লাইভ চলছে। নিশাত আপু নিজেই জানে না, নিশাত আপু নিজেই জানে না তার আইডি দিয়ে লাইভ চলছে। আজকে নাইট চলবে কার? আজকে কি বার? তাহিয়া শর্ট, আজকে কি বার? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি বার? আজকে তো বুধবার। আজকে নাইট চলবে এর, তুহিন ভাইয়ের। আমি স্টেজে আসছি ভাইয়া, ঠিক আছে চলে আসো স্টেজে, কোনো সমস্যা নেই। মনমন দিয়ে আছি, আছি, ঠিক আছে, মনমন দিয়ে আছি, স্টেজে চলে আসো নুরবানু, কোনো সমস্যা নেই। আমি গ্রুপেও লিঙ্ক দিয়ে দিচ্ছি। আজকে তুহিন ভাইয়ের, হ্যাঁ আজকে তুহিন ভাই। আমি নতুন, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। আপনি নতুন যখন আপনাকে একটু রাখি, ঠিক আছে। সাঁঝের বাতি আমাদের Neesath's Kitchen কোথায় থেকে এলো? নিশাত কিচেন হাত তুলছে, Neesath's Kitchen কিছু স্টেজে, বা দারুণ করেছিস তো। স্টেজে আয়, নাহলে তোর খবর আছে। তোর নিজের লাইভ চলছে, স্টেজে আসবি নাহলে তোর খবর আছে। লিঙ্ক দিয়েছি, নিজের লাইভে নিজে কর, সবাই চিনুন। নুরি বুড়ি স্টেজে আসবি নাহলে তোর আজ খবর আছে। নিয়ে ও লোকের লাইভে তো উঠিস না, নিজের লাইভে স্টেজে ও ডাকে। এটা কি চাই হচ্ছে, এটা ঘোড়ার মাথা হচ্ছে। ও লাইভ ও নিজে জানে কিনা সন্দেহ আছে, বুঝলেন? ওই এখন খবর পেয়েছে তাই হাত পা তুলছে। টাইগার আমি নেই। রাশেদ ভাইয়া কোথায় থাকেন আপনি? আচ্ছা, এবারে যে কাজটা আছে, রাশেদ ভাইয়া লাইভে এলেন না তো কেন? নারী বুড়ি আপনি কেমন আছেন?
আরে প্রথম লাইভটা ছেড়ে ভয় পেয়েছি আমি, ভয় পেয়েছি। আমি বলি ভুল করে আমি ছেড়ে ফেললাম বলে বন্ধ করে দিয়ে আবার দেখছি না তুই করছিস। আমার সাথে এই ঝামেলা করবি? হ্যাঁ, তো খবর তুই আমার নাম খারাপ করে দিচ্ছিস সব জায়গায়। হুম, স্টেজে আয়, স্টেজে আয়, কথা বল তোমার সঙ্গে। স্টেজে আয়, তোমার সঙ্গে কথা বল। কতদিন লাইভে আসেনি, কখন লাইভ করছেন? এই তো সবে শুরু করলাম, তো চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তো ওই জন্য। এই চা সুলেখা সোরেনের তো আইডি দেওয়া হয়েছিল, সুলেখা সোরেনকে তো আইডি দেওয়া হয়েছে, শেষ হয়ে গেছে। হ্যাঁ, প্রিমিয়ার তো শেষ, সুলেখার প্রিমিয়ার তো শেষ হয়ে গেছে না? হ্যাঁ, Neesath's Kitchen. আচ্ছা, কখন লাইভ করছেন এটা? চাচা রাসু ভাই, আচ্ছা ফোনে চার্জ ছিল আপু, আমি খেয়াল করিনি। কেন আমি কি করেছি, নাম খারাপ করেছি? তুই গ্রুপে আমার এসএস দিয়ে কি লিখিস বল? এসে যায় কথা বল আমার সঙ্গে, নিজের লাইফে নিজে পাত্তা নেই, চলে আয়। কি বলছে? সরু কি সুলুর কাছে আমি ছিলাম লাইভ চলতে চলতে, প্রিয়াঙ্কা দি, অর্পিতা দি, সুলু ডিয়ার সবার প্রিমিয়ারে গেছি, ঠিক আছে। মরণ দশা নেটওয়ার্কের সমস্যা হচ্ছে তাই শেষ করতে পারছি না, ঠিক আছে। আমার মেডেল কই? আপনার মডেল কিভাবে স্টেজে যাবো? লিঙ্ক দিয়েছি তো, স্টেজে যাওয়ার লিঙ্ক দিয়েছি তো, তোর পার্সোনালি আমি লিঙ্ক দিয়েছি, দেখ চেক কর। দাঁড়া আমি দেখছি, এই তো লিঙ্ক দিয়েছি দেখ, এটা তো স্টেজে যাওয়ার লিঙ্ক, এই যে কোথায় গেল এটা, এই যে স্টেজে যাওয়ার লিঙ্ক, এই তো লিঙ্ক, ঠিক আছে। কমিটি লিঙ্ক দেওয়া আছে, কমিউনিটি আমি স্টেজ টেনে টেনে তুলবো দুনিয়া ওকে। হ্যাঁ আমি কমিউনিটিতে দিয়ে দিচ্ছি। সুলু কোথায়? সুলুকে ফোন করুন তো মন্দি, সুলুকে স্টেজে আসতে বলুন। সুলু, আমাদের সুলু, সুলু ডিয়ারকে বলুন স্টেজে আসতে। কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর লিঙ্ক দিয়েছি আমি।
কমিউনিটিতে লিঙ্ক দিচ্ছি, যে যে আসবেন এখান থেকে চলে আসবেন। কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দিলাম, ঠিক আছে? কমিউনিটিতে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? ঠিক আছে। চলে এসো, চলে এসো, চলে এসো। আচ্ছা কি বলছি, হাসিম ভাই ভাত কি? হাসিম ভাই হঠাৎ অনেকদিন পর লাইভ করলে কেমন যেন একটা লাগে, তাই নাকি? স্টেজে আসুন, আপনি টুগেদার লাইভ করেননি কেন? আমি ওই জন্য একদম কমেন্ট করিনি। আপনি টুগেদার লাইভ করেননি কেন আপনি? হ্যাঁ, টুগেদার লাইভটা সুলুকে বলুন স্টেজে আসতে। হ্যাঁ, নুরবানি স্টেজে আসবে বলে কোথায় গেল সে? এ বাবা, আচ্ছা বলছি। আর নিজে যার লাইভ তারই খবর নেই মন্দি। দেখছেন আমি এখন বেরিয়ে যাচ্ছি, যে ভিডিও দেখবো। ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। টুলিকে লিঙ্কটা দিন তো টুগেদারের। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, দেখেছে কি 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 বলো, কি বাড়ি যাবে? বাড়ি যাবে? বাড়ি যাবে? আমি আছি, আছি না নিচে থাকলে আমি স্টেজে নিজের লাইভে নিজে সুলুকে লিঙ্ক দিয়েছি, ঠিক আছে। নিজের লাইভে নিজের খবর থাকে না। চলে চলে, নিজের লাইভে নিজের খবর নেই, চলে। না না, এতদিন লাইভ করছে না তো, ওর এটা নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্যই লাইভটা করা। সুলুকে লিঙ্ক দিয়েছি।
কোথায় গেল সবাই? আচ্ছা, যার লাইভ তার স্টেজে থাকা উচিত। হ্যাঁ, কি বলবো বলুন তো একে? কি বলবো, আপনারা বলুন কি বলবো একে? আপনারা বলুন কি বলবো? তার লাইভ, তার কোনো খবর নেই, আর পাড়াপড়শির ঘুম নেই, বুঝলেন? অ্যাড পাচ্ছি না, এখনো অ্যাড অন হয়নি তো, এই সমস্যা আছে তো। বন্ধুরা আপু আমার বদলে তুমি থাকো। এই মন্দির স্টেজে আসুন তো, ঘোড়াটি স্টেজে আসুন। অসায় আমি ছাপটিটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কার বাড়িতে আসলাম আমি চিনতে পারছি না। চিনতে পারবেন না, চিনতে পারবেন না। এই স্টেজে এসে কথা বল। তুই না আপু ফাঁকিবাজ চলুন, সত্যি তাই, এত ফাঁকিবাজ চলে? এত ফাঁকিবাজি চলে? এত ফাঁকিবাজি চলে বলুন তো? তাহিয়া শর্ট, এটা কি মেয়ের চ্যানেল নাকি? তাহিয়া কি মেয়ের চ্যানেল নাকি? মনির ভাই কই? মনির ভাই, এটা মনির ভাই না, অসহায় আমি, এটা আক্তার ভাই। রহিমা শর্ট, কি হলো? তাহিয়া শর্টকে পিনলাম, হয়ে গেল রহিমা শর্ট। এটা কেমন করে সম্ভব? আমি কোনটা ক্লিক করলে আমি উঠতে পারবো আমি পাচ্ছি না। আরে বাপ রে বাপ, এটা কি দেখ, এটা কি দেখ, এই হোয়াটসঅ্যাপে কি দিয়েছি দেখ, এটাকে এটা ক্লিক করবি, এই যে এই অপশানে যাবি, ঠিক আছে? এবার এটাকে একটু উপরে ঠেলে তুলে দিবি, দেখবি জয়েন লেখা থাকবে, ঠিক আছে? ওইটা জয়েন, ওটা ক্লিক করবি, একটা স্টেজে অপশন দেবে, সেটাতে একটু উপরে ঠেলে দিবি, দেখবি জয়েন লেখা থাকবে, জয়েন করলেই হয়ে যাবে। ওটা ক্লিক করার পরে একটু উপরে ঠেলে তুলে দিতে হয়, তবে জয়েন অপশনটা দেবে, ঠিক আছে? ওইটা দিলেই চলে আসতে পারবি। আসসালামু আলাইকুম মনির, কোথায় মনির ভাই? না ওটা আক্তার ভাই, অসহায় আমি মনির ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার পাগল মুনমুন নানি, আপনি কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? ঠিক আছে, চলে আয়, এসছে, চলে আয়। কথা বল সবার সঙ্গে।
দেখেছেন কেন আমি করি না? তো কেউ আসে না, কিচ্ছু না। যার লাইভ আসবে কি, যার লাইভ তারই খবর নেই। দেখি তো কত কি পেয়েছিস দেখি একটু। ও বাবা, আচ্ছা একটা সুখবর আছে সবার জন্য, বলুন। কি শোনাও ভাইয়া? এই তোমার স্টেজে আসবে বললে নিচে বসে রয়েছে কি জন্যে? আমাদের ডাক্তার ভাইয়ের বর্তমান ফেসবুকে ট্রেনিং কাঁপাচ্ছে, বাহ খুব ভালো। আমি উঠতে পারছি না, আবার লিঙ্ক দিতে হবে? দাঁড়ান আবার লিঙ্ক দিচ্ছে। ডাক্তার ভাই ভিডিও দিতে বলেন, আমরা কথা শোনে না। কি বলে? প্রায় 2 ঘন্টা হতে যাচ্ছে।